1947 সালের 15 আগস্ট ভারত ব্রিটিশ শাসন থেকে স্বাধীনতা লাভ করে। দীর্ঘ এবং দৃঢ়সংকল্পের পর, যা কয়েক দশক ধরে চলে। স্বাধীনতার পথে লক্ষ লক্ষ ভারতীয়দের আন্দোলন, আলোচনা এবং আত্মত্যাগের একটি সিরিজ জড়িত ছিল। এখানে একটি সংক্ষিপ্ত ওভারভিউ।
1,
ঔপনিবেশিক শাসন এবং প্রাথমিক প্রতিরোধ। British East India Company. ব্রিটিশরা 18 শতকে ইস্ট ইন্ডিয়া কোম্পানির মাধ্যমে ভারতের উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা শুরু করে। বিভিন্ন ভারতীয় শাসকদের পরাজয়ের পর 1857 সালের ভারতীয় বিদ্রোহের পর ব্রিটিশ ক্রাউন 1858 সালে আনুষ্ঠানিকভাবে ভারতের নিয়ন্ত্রণ গ্রহণ করে। প্রারম্ভিক প্রতিরোধ। প্রাথমিক প্রতিরোধ স্থানীয় বিদ্রোহ এবং বিদ্রোহের আকারে এসেছিল, কিন্তু তারা অনেকাংশে ব্যর্থ হয়েছিল।
2,
জাতীয়তাবাদের উত্থান। ভারতীয় জাতীয় কংগ্রেস আইএনসি গঠন। 1885 সালে ভারতীয় জাতীয় কংগ্রেস ভারতীয়দের বৃহত্তর স্বশাসনের জন্য তাদের দাবির জন্য একটি প্ল্যাটফর্ম প্রদান করার জন্য প্রতিষ্ঠিত হয়েছে। বঙ্গভঙ্গ 1905। বাংলা ভাগ করার ব্রিটিশ সিদ্ধান্ত জাতীয়তাবাদী অনুভূতিকে উস্কে দেয়, যার ফলে ব্যাপক প্রতিবাদ এবং স্বদেশী আন্দোলন শুরু হয়, যা ভারতীয় তৈরি পণ্যের ব্যবহারকে প্রচার করে।
3,
মোহনদাস করমচাঁদ গান্ধী ভারতের স্বাধীনতা আন্দোলনের কেন্দ্রীয় ব্যক্তিত্ব হিসেবে আবির্ভূত হন। তার অহিংস প্রতিরোধের দর্শন, সত্যগ্রহ সংগ্রামের ভিত্তিপ্রস্তর হয়ে ওঠে। অসহযোগ আন্দোলন 1920, 1922। গান্ধী ভারতীয়দের ব্রিটিশ পণ্য, প্রতিষ্ঠান এবং পরিষেবা বয়কট করার জন্য দেশব্যাপী প্রচারণার নেতৃত্ব দেন। এটি ছিল একটি বিশাল অহিংস প্রতিবাদ, যা ব্রিটিশ সরকারকে নাড়া দেয়। আইন অমান্য আন্দোলন 1930, 1934। গান্ধীর নেতৃত্বে 1930 সালের সল্ট মার্চ ছিল একটি গুরুত্বপূর্ণ ঘটনা। এটি ব্রিটিশ আইনের অবাধ্যতার প্রতীক, বিশেষ করে লবণের কর, এবং সারা দেশে ব্যাপক অংশগ্রহণ অর্জন করেছে। ভারত ছাড়ো আন্দোলন 1942। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্রিটিশ শাসনের অবসানের দাবিতে ভারত ছাড়ো আন্দোলন শুরু করে। ব্রিটিশরা কঠোর দমনপীড়নের সাথে সাড়া দেয়, কিন্তু স্বাধীনতার দাবি অপ্রতিরোধ্য হয়ে পড়ে।
4,
দেশভাগ এবং স্বাধীনতা। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরের ঘটনা। দ্বিতীয় বিশ্বযুদ্ধের কারণে ব্রিটেনের উপর অর্থনৈতিক চাপ, ভারতীয় নেতাদের চাপ এবং ব্যাপক অস্থিরতার সাথে ব্রিটেনের জন্য ভারতের উপর নিয়ন্ত্রণ বজায় রাখা ক্রমবর্ধমান কঠিন হয়ে পড়ে। মাউন্টব্যাটেন পরিকল্পনা। ভারতের শেষ ভাইসরয় লর্ড মাউন্টব্যাটেন ধর্মীয় লাইনের ভিত্তিতে ভারতকে দুটি পৃথক রাষ্ট্র, ভারত ও পাকিস্তানে বিভক্ত করার প্রস্তাব করেছিলেন। আরও গৃহযুদ্ধ এড়াতে এই পরিকল্পনা গৃহীত হয়েছিল। স্বাধীনতা এবং দেশভাগ 1947। আগস্ট 15, 1947 সালে ভারত স্বাধীন হয় এবং পাকিস্তান একটি পৃথক জাতি হিসাবে তৈরি হয়। বিভাজন ব্যাপক সাম্প্রদায়িক সহিংসতা এবং লক্ষ লক্ষ লোককে বাস্তুচ্যুত করে।
5.
স্বাধীনতা পরবর্তী সংবিধান এবং প্রজাতন্ত্র। ভারত একটি সার্বভৌম গণতান্ত্রিক প্রজাতন্ত্র হয়ে 1950 সালের 26 জানুয়ারি তার সংবিধান গ্রহণ করে। ড. বি.আর. আম্বেদকর ছিলেন ভারতীয় সংবিধানের প্রধান স্থপতি। ভারতের স্বাধীনতা সম্মিলিত প্রচেষ্টার ফল। মহাত্মা গান্ধীর মতো নেতাদের অবদান নিয়ে জওহরলাল নেহেরু, সর্দার প্যাটেল, সুভাষচন্দ্র বসু এবং আরও অনেক, সেই সাথে অগণিত সাধারণ ভারতীয়দের।